অনেকদিন পরে আসলাম শহরে, তো গ্রাম থেকে আসলাম, তো খুব কষ্ট করে বড় হইছি, আমার মা বাবা নাই। যাই হোক, একটা আসলো বড় ভাই, সেও ছোটবেলা আমার তুই হইতে হয়ে গেল।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
ভাই, একটা মুরগি পাইছি।
মুরগি, টুপিটা পকেটো তো। আয় আমার সাথে।
খেলি তুমি।
মেন্টাল হয়েছে কি তো, এরা ছাড়তাম না, আয় আমার সাথে। ওই, তোর বাড়ি কই? মোবাইলটা দে। তোর বাড়ি কই?
ভাই, আমার বাড়ি।
তোর বাড়ি কই? তোর বাড়ি কই?
গ্রাম থেকে ভাই এসেছে।
হ্যাঁ? তোর বাড়ি কই? তুই এরকম মেন্টাল কেরে? শোন, তোর মোবাইল আমরা নিছি, তোর এই মোবাইল আর দিতাম না, এগুলো পড়ে থাক।
ভাই, এটা দিয়ে দাও ভাই।
আয়।
কত কষ্ট করে আমি মোবাইলটা চুরাইছিলাম। এই গ্রামের, শহরের মানুষ তো বালা না। কেড়ে দেখলাম। আজকে আমার ভাই থাকলে এরা কেউই থাকলো না।
ভাইয়া, কি মুরগি রে এটা?
এই সেই মুরগি, দেখ, 2 লাখ টাকার মোবাইল পাইছি, 2 লাখ টাকার মোবাইল।
ভাই, ব্যাগে কি হইছে রে?
ব্যাগের মধ্যে কি তে? ব্যাগের মধ্যে যেটা পাইছি, তুই লাভ, আয়, আয়।
কি লোক পড়ে আসছে এখানে? এই ভাই, তুমি কে? এই একটু পানি আনতে হবে মনে হয়, অজ্ঞান হয়ে গেছে। এই ভাই, ভাই, উঠো, উঠো। কি হয়েছে ভাই তোমার?
ভাই, এখানে আমি এসেছিলাম। ভাই, এই যে আসছে।
দম নিয়ে কথা বলো, দম নিয়ে কথা বলো, কি হয়েছে তোমার?
আমাকে অনেক লোকে মারছে।
মারছে?
আমার পকেটে মোবাইল বলে আছে না, ব্যাগের মধ্যে অনেক টাকা
তোমার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি ভাই, দুল্লাখাল।
দুল্লাখাল। ভাই, কাইন্দো না, কাইন্দো না। তুমি কই যাইতায় এখন?
ভাই, ইন্দা যাইতে আসলাম।
ইন্দা যাইতে আসলাই? তোমার এখানে যাওয়ার মতো কোনো জায়গা নাই?
না ভাই, আমার ছোটবেলায় একটা ভাই আসলো, আর এখন বর্তমানে কেউ নেই ভাই।
এখন আমি ছেলেটা নিয়ে কই যাই বলো তো? আচ্ছা, তুমি চাষবাস করতে পারো?
সব পারি ভাই।
পারো?
কিন্তু কে দিবা আমাকে কাজ এখানে?
আমি তোমার কাজ দিমু, করবা?
দিলেও তো ভাই ভালোই।
তোমার নাম কিতা?
মোহাম্মদ রাব্বি ভাই।
রাব্বি। আচ্ছা চলো দিলে তোমার আমি কাজ দেখাই দিই। আর তোমার খাওয়া দাওয়া করছো?
না ভাই।
করো নাই? আচ্ছা আসো, তোমার 2 লাখ খাওয়াইয়া তারপরে তোমার কাজ তো খাওয়া দাওয়া করে আনলাম, বুঝছো? তোমার কাজ বুঝাই দিব, পারবা তুমি করতা?
ওই ভাই। পারমু ভাই, সব পারমু, যারা দিবা এটা পারমু।
আমার নাম কি তা জানো নি?
জি না ভাই।
আমার নাম নসিদ।
নসিদ ভাই। মনে থাকবো।
আচ্ছা ঠিক আছে, তোমার এই বাগান বাড়িটা দেখাই দিয়ে এখানে ইটা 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 পরিষ্কার পরিষ্কার করবা, এখানে চাষবাস করবা, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
আও আসো।
আচ্ছা ভাই, আও।
এদিকে আসো। এই এগুলো আছে না, এগুলা এগুলা পরিষ্কার করবা, এগুলা পরিষ্কার করে এখানে আলু ফলাইবা, বুঝছো?
বুঝছি।
আর ওইখানে ওফরি গাছ আছে, ও ওফরি গাছ থেকে ওফরি ফাইরানে বিক্রি করবা, ঠিক আছে?
আর চুর আইলে পিটাইতাম।
আর পিঠা দিবা। এখানে কিন্তু অনেক সুরাইয়া মানে আমাদেরও ফ্রি ফ্রি নিয়ে যায়, আমরা বেচতে পারি না।
জি।
ওই যেখানে আম গাছ আছে, কদিন পরে আমে ফুলাইবো, কদিন পরে আম ধরবো, যে বড়ি গাছে ফুলাইছে, সবকিছুতে তোমার দায়িত্ব দিছি, বুঝছো?
ভাই একটা কথা আছে, কিন্তু তো জঙ্গলের মতো লাগে তো, আর মানে কয়েকজন লোক থাকতো তোমার।
হ্যাঁ বলো। কয়েকজন লোক বলতে দেখা যাক, আমি চেষ্টা করবো না তোমার দ্বারা লোক আইনা দেওয়ার।
আচ্ছা ভাই।
আমি দেখতেছি, ঠিক আছে? তুমি এখন কাজ করো, আমি যাই গিয়া।
আচ্ছা ভাই, যাই যাই ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আচ্ছা।
পরিষ্কার করো রাব্বি মিয়া, আমি যাই। ওকে। না ছেলেটা খুব ভালো রে, ছেলেটা আসলে খুব ভালো। আর ছোটবেলা তো আমার একটা ভাই ছিল, ভাইটা হারাই গেছে, ওর মতোই লাগে। আজকে থেকে এই ছেলেটা আমার নিজের ভাইয়ের মতোই দেখবো। যাই হোক, আল্লাহ যদি আমার একটা ভাই রাখতো তাহলে তো আমি ওরে এরকম কাজ করাইতাম না। এখন যেহেতু কষ্ট করে এখানে আইসে, আমি ওরে কাজ দিছি, ওরে কোনো রকমই আমি একটু উচ্চ শিক্ষিত বানাইতে পারি, এটাই আমার চেষ্টা। আচ্ছা চলে যাই, এখন কি করবো? এই ভাই তুমি কাজ করো, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, যাও যাও।
আমি যাই। ওকে ওকে।
বস, গাছের মধ্যে তো আগের মতন ওফরি ওফরি নাই, তাকে তো খাইতে পারলাম না।
সফরি না, আগের মতন ওফরি পাইমো কেমনে? প্রতিদিন ওফরি লইয়া যাই গ্যাস, আজকে আর ওফরি পাইবে যে কয়েকটা আছে এটা লইয়া আমরা বাড়ির দৌড় দিত নাই মানুষ দেখবার আগে।
এটাও ঠিক কথা, ওইটা দেখতাম না আসেনি হটটা।
উঠতে তে উঠ, উঠতে দেখ।
কিরে গাছটা লড়ছে তো, তা বুঝলাম না তো। দেখি তো দাঁড়িয়ে গিয়া। ও চিন্তা করছি ওই বাঙ্গির নাতি নহল তো তুই আমার। এই এই বাঙ্গির নাতি নহল তোরা, তোরা তুই।
এ ভাই, ভাই এরা ধরে গেছো।
এই জানি না নাতি, এই জানি না, খারাপ হনে যা।
তোরা এখানে খেলে এসো তোরা।
ও ভাই, এরা তো ধরছিলাম আমরা, আমরা এরা তো ধরছি।
খারা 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 খারা, তুই কেন কিতিয়া
আমার এই বাগানে যাচ্ছে।
এই বাগানে তো তুই পাইলিস তে তো তোর অন রে, অন তোরে ধরে রে মাইরা লাই মরে।
ও
আয় আয় আয়। বাইডারে আমি কাজও দিয়ে আইছি, মন দেখা লাগবো বাইডা কিতা করতেছে, মনে হয় কাজ করতেছে। এখন হঠাৎ করে তো গেছে, কাজ তো নাও করতে পারে। আচ্ছা, যাই দেখি না গিয়া। দূর থেকে কই ছেলে কে গেলাম, ছেলেটা কই গেল? হ্যাঁ, কই কি নাকি? এই এই, কি হয়েছে তোমার? হ্যাঁ, কি হয়েছে তোমার?
আমার আবার এরা মাইরে গেছে।
কেডা? এই কি, তোমার কি সাপে কামড় দিছে?
না ভাই, ওই আমার তো মোবাইল আজ যোগ করছিল ইয়ার ওই, হ্যাঁ আমার মারছে।
কি হয়েছে? হ্যাঁ, উঠো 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 দেখি, উঠো।
দেখি
কি হয়েছে?
দেখি ও পারতেছে আর আমি আইসলাম, আমার মারা গেছে।
ও, কি হয়েছে তোমার?
অনেক মারিছে আমারে।
মারছে? এই মিষ্টি আমাদের পাড়া প্রতিবেশী ছেলে রেলে ওই বইটা, বুঝছো?
ওইটা রে ভাই।
হ্যাঁ, এরা দইরা এখন ধরা লাগবো, দইরা এরে পালা হইরা পানিশমেন্ট দেওয়ান লাগবো। এখন তুমি, তোমার আমি একটা কথা হই, তুমি মানে এমন ভাবে লুকাই লুকাই থাকবা, এরা কখন আসে আমার একটা ফোন দিবা, তোমার একটা মোবাইল দিব আমি, মোবাইল দিয়ে আমার ফোন করবা, ঠিক আছে?
ওকে ভাই।
আর <clears throat> ছেলেটা দেখতে কিরকম?
দেখতে মোটামুটি একজন ফর্সা আর একজন মোটামুটি হালা।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা যাইগা, এরা দেখবাই ভালো করে, ঠিক আছে?
হালার ঘরে হালাইতে কি মাতে রে, আমার বস টিকা ফোন লাগবো সব শুনছি আমি।
হ্যাঁ, এখন তোমার কি বেশি কষ্ট হইতাছে?
ওই ভাই
আমাদের একটা মাস্তান আছে, এর দিয়া এরা দিয়ে বালা হইরে পিঠা খাওয়ানি লাগবো, ঠিক আছে?
দুই বেলা ভাই, হারন দুই।
আও চলো চলো যাই।
এই কালো মাস্টার, আমার ধরে কেউ আসে না কেন? সুপারি কদিন ধরে বদ্ধ আছে, কিন্তু কেউ তো আইতাছে না। এই মনটা কইতাছে ব্যবসা বাণিজ্য ছেড়ে চলে যায়, মনটা কইতাছে একজন যদি আমার দ্বারা আইতো ভালো হইতো। মনটা করে আমার মাথা নষ্ট, কি যে কষ্ট। আয়াপর বাতি যায় আয়াপর।
ওই ও দে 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 মস্তান দে, আমি গেছি এই মস্তান ওই এর ধরে যাই আয়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। এ বেটা, তোর কি হইছে আমার কো?
ভাই, আমি বলি আমার এই ছোট ভাইটারে দুইটা গুন্ডা মিল্লা দুইবার মারছে, একবার ওর মোবাইল টোবাইল সব নিয়ে গেছে, এখন আবার আমার বাগানের মধ্যে ফালাই মাইরা তুই গেছে গা।
ভাই, কিছু তো ব্যবস্থা করো ভাই।
এখন কি কাম করু লাগবো আমার কো? তোর নাম কি?
আমার নাম রাব্বি
আজ সমস্যা নাই, আমার এলাকার মাঝে গুন্ডামি করবো এত বড় কার কলিজা কই না। এই ছেলেটা দেখতে কিরকম?
ভাই। বানাইতাম একটু ফর্সা হরে একজন, আমারও মান্য, আরেকজনও আমারও মান্য, কিন্তু একটু হালা হরে।
ও চিনছি বেটা, এ তো বেটা বিশু মাস্তান, ওরও চিন্তা করিস না, তুই 10,000 টাকা দিবি তোর কত, বুঝছস কি কইছি?
রে আমার দ্বারা তো এত টাকা নাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর কাছে টাকা নাই, টাকা আমি দিমু, তুমি কাজ করো, তোমার টাকা দিমু আমি, তুমি সুন্দর করে ওদেরকে ভালো করে পিটা দিবা আর আমার কাছে নিয়ে আসবা, ওদেরকে আমি পুলিশের হাতে তুলে দেবো, হত্যা করার কোনো দরকার নেই।
ওকে ওকে, তোরার কাজ একবার ক্লিয়ার মনে কর, মিশা সদাগর থাকতে আর কিছু বই নাই।
ও
তারে অনেকদিন ধরে দান্দা নাই, বসরে একটা ফোন দেই। লো বস।
হ্যালো কিতারে?
আরে আপনি কই আইন না, বহুদিন ধরে কোনো দান্দা নাই, আজকে আইন হঠাৎ দান্দা নিয়ে জুড়াইতে পারি।
আরে দান্দা দান্দা তো আমিও তো গাইতাছি, এখন কিতা করতাম বে? আচ্ছা তুই ব, আমি আইতাছি। তুই কিতা আড্ডাখানাত নানি?
ওই আসি আমি বা
তে দাঁড়া 2 মিনিট আমি আইতাছি, তুই বয় থাক।
আইন আইন।
উদিরি ইউতে যখন মাস্তানের রুরু ভাই, নাম তো জানি না। আচ্ছা ভাই, আমি যখন একটা মোবাইল দিছি, বাইরের নাম্বার নিয়ে আছে কি? হ্যালো ভাই।
হ্যালো।
ওই একজনকে পাইছি, তুমি তাড়াতাড়ি আও ভাই, তাড়াতাড়ি আও।
হ্যাঁ, আমি আসতেছি।
যদি এর আজকে ভাই।
হ্যাঁ, আমি চলে এসেছি। ভাই, কোথায় ও কই?
ওই যে ভাই।
দেখি।
কেমন করছিস?
এই, তোর এত বড় সাহস, তুই আমার ভাইকে মারিস? তোর এত বড় সাহস কে দিয়েছে?
আরে আমি মারছি না তো।
তোর নাম লাল্লু না? হ্যাঁ? এই দাঁড়া, দাঁড়া, ওকে মারিস না, মারিস না।
হ্যাঁ, আমার নাম লাল্লু।
তোর নাম লাল্লু না?
হ্যাঁ, লাল্লু।
তোর বসের নাম কি?
জিল্লু।
জিল্লু।
হ্যাঁ।
ওই যে ওই এই বিশু মাস্তান।
হ্যাঁ।
তুই জিল্লুর কি হস? কি হস?
Assistant, assistant.
Assistant. তুই এত গরিব একটা ছেলে, তোরা এমন মার দিয়েছিস, আর ওর কাছ থেকে সবকিছু নিয়ে নিয়ে নিছে। এগুলো কই?
এটা সব তো আমার উস্তাদের দ্বারে।
উস্তাদের কাছে?
হ্যাঁ।
তোরে আমরা এখন ছাড়বো, তোর উস্তাদকে নিয়ে এখানে গাছতলায় আসবি।
জি।
আসলে পরে আমরা তোকে কিছু করবো না, তোর উস্তাদের রেখে তোরে ছেড়ে দিব, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ?
যদি না না
আচ্ছা, আচ্ছা।
যদি তুই না আসিস, তোরে কোনোদিন পাইলে তোরে জবাই করবো আমরা।
আচ্ছা, আমার সাইডে দেন, আমি এখন
ঠিক আছে? যা। এ, আর মারিস না, মারিস না। যা, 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 যা। সুজা দৌড় দিবি, এই দা তাকাবি না, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
যা, এই দিক দিয়ে যা।
আর মাথাটা পুরা নষ্ট রে। এ দেন আমারে কইলো আমি আইতা, আমি আড্ডার মাইদে কইতে এর দি কোনো কুসফাত আমি পাইতাছি না। এ কই কই এ?
উস্তাদ, একখান যাই।
খাড়া, খাড়া, তুই আমার সাথে মাতিস না। তুই আমার কটার টাইম দিছিস, তুই কটার সময় আইছস?
উস্তাদ, একটা দরকার আসলো।
কি দরকার? তোর শরীরে কি কেউ হাত দিছে?
না, না, গাছে উঠছিলাম, তুই আর আসতে পারলাম না।
এখন কই যাইতাম?
একটা মক্কেল পাইছি, আইন।
মক্কেল?
হয়।
মক্কেল কিরকম? হাতের মধ্যে আসেনি জিনিসপত্র?
আর হাতের মাঝে 17 Pro Max।
তাহলে তো হইছে বেটা, কেন বইয়া রইছে কে রে? আয়। কই, কই মক্কেল কই?
ওই তো মক্কেলটা।
এটাই মক্কেল।
হ্যাঁ।
এই!
কিরে, কিরে, তুই এখানে কি করছিস?
বস, আপনি একে চিনেন?
আমি তো
আরে, এটা তো আমি চিনি, এটা আমার জন্মের শত্রু। এটা যদি আমি না চিনি।
আরে শোন, তুই অনেক আগেই আমার শত্রু হয়ে গেছ। তোর নামে আমি 10 কোটি টাকার সুপারি পাইছি, তোরে আমি ক্লাস করে দিব। এই, তোরে আমি বহুত দিন ধরে খুঁজতাছি।
সাইরা দে।
ওঠ। দাঁড়া, আমি একজনকে ফোন দিতাছি।
তুই যাকে খুশি তাকে ফোন দে, সে আমার কি করবে? জানিস আমি কে? তুই আমার কিছু করতে পারবি না।
হ্যাঁ, বলো।
আরে বেটা, তোর শত্রুরে পাইছি, তুই কই?
আমি আইতেছি।
আইতাছ?
কোথায় যাব?
এই যে সামনে আমি গুলিস্তানের পাশে খাড়াই আছি, তোরা চলে আয়।
ওকে, ওকে, আমি আসতেছি, আসতেছি। ওরে ধইরা রাখ, ওরে ছাড়িস না।
ওকে।
ওকে।
মাথা
চল। চল।
ডিশ, ওই ডিশ, ওই ডিশ, ডিশ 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 ডিশ, ওই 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 ডিশ, ওই ডুশ ডুশ, ওই।
তুই আমার কিছু করতে পারবি না।
আমি তোর চারা মাইরা ফালামু এর মুখে।
ওই
কে বেড়া রে?
ওই ওই
সাইডা দে, সাইডা দে।
ওই, তোরে অনেকদিন পরে পাইছি। তুই আমার এলাকার মানুষ, তুই আমার মানুষের মানুষ কি কইরা? এই দাঁড়া দাঁড়া, একদম চুপ। ওই তুই আমার এলাকার মানুষ, তুই আমার এলাকার মানুষ কি কইরা মারস রে? হ্যাঁ, তোর তোমার সাহস কে দিছে?
হ্যাঁ হ্যাঁ,
এই বেটা কাহিনী বাদ দে, এ ওই নিয়ে আগে কো।
এই এনি রে,
ইয়ো ইয়ো,
তাহলে এর বানাইলাম।
ওরে তো চিনি আমি, ও বিশু মাস্তান।
আরে ডায়লগ চাপাবাজি কম দে।
আরে স্যার,
কি করিস? এই কি করিস?
হ্যাঁ, এ কেডা চিনস তুই?
ওকে,
এ তোর ছোটবেলার বা।
ও সজীব, ও আমার সজীব। তুই ওরে
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া। ও যখন প্রথমে এসেছিল গ্রামের মধ্যে, তখনই আমি ওকে চিনে নিয়েছি।
ভাই
কিভাবে চিনেছি জানিস? জানিস জানিস?
কি করে
এই যে দেখ, ওর গলার মধ্যে এই দাগটা দেখে চিনেছি। <laughs> ওকে আমরা রাস্তা থেকে সরিয়ে দেবো, যাতে তোর বিষয় সম্পত্তি আমরা হাতাতে পারি।
ভাই? না না, ওকে ধর। বাঁচা আমাকে ভাই, বাঁচা।
আমার ভাই কি হয়েছে দেখি। আচ্ছা এটা হয়েছে ভালো হয়েছে, আমার মনে হলো আমার বড় ভাই ফেলেছি।
আমাকে বাঁচাও কেউ, আমার বুকে খুব ব্যথা, বাঁচাও আমাকে,
ভাই ভাই
আমাকে বাঁচা ভাই, ভাই খুব ব্যথা করছে আমার।
চলো ভাই, তোমাকে অনেকদিন পরে পাইলাম ভাই।
কাল্লু মাস্তানকে একটা ফোন দিই, ঠিক আছে? ও অনেক কষ্ট করছে, আমার ছোট ভাই তোরে আমার কাছে ফিরাই দিছে। কাল্লু মাস্তানকে একটা ফোন করি। হ্যালো কাল্লু মাস্তান ভাই,
হ্যাঁ বল। হ্যাঁ কাল্লু মাস্তান কইতাছি, আমি আশেপাশে আছি, বল।
আপনি কই আছেন? একটু আসেন তো, আপনার পাওনা টাকাটা দিয়ে দিই,
ওকে আইতাছি।
আসেন। এ ভাই আসছেন?
কৃতজ্ঞতা জানতে পারি না ভাই, আপনি দেখতে অনেক ভয়ঙ্কর কিন্তু আপনি খুব কাজের মানুষ ভাই, আপনি খুব ভালো মানুষ, আমার ভাইটা ফিরাই দিছেন। এই নেন, এই ব্যাগের মধ্যে 10,000 টাকা আছে, এটা আপনাকে আমি দিছি, আপনি খুশি হয়ে নেন, ঠিক আছে?
আর সাথে আমার দাঁতে আমার বাড়ি ফিরে দেওয়া নেও 2000 টাকা, 2000 টাকা
10 কোটি টাকা লাগবো না, মনে কর তোর বাইরে আমি ছোট থেকে চিনি। এই রাখ তোর ব্যাগ রাখ, তোর বাইটারে পাইছো আমি এটাই খুশি হয়েছি। মানুষে মনে কর মন বললে আমারও একটা মন আছে, তোর বাইরে আমি ফিরাই দিছি, এটাই আমার চাওয়া।
আচ্ছা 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 ভাই, তাহলে যান আপনি, আপনাকে কষ্ট দিছি আমি, যান।
সমস্যা নাই, কোনো বিপদ হলে আবার একটা কল দিবি, আমি ডাইরেক্ট আইসা পড়বো।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ভাই যান, আল্লাহ আপনাকে বাঁচায় রাখুক, যান।
ঠিক আছে, আল্লাহ হাফিজ।
হ্যাঁ শুন, ওরে তুগায় বাইর হইরা ওর কাছে সব রহস্য আছে বুঝছস, তোরে কি করে অত ছোট থাকতে কি করে আমার কাছ থেকে নিছিল, ওর কাছ থেকে সব নিতে হবে।
ইয়ের কাছে ভাই।
হ্যাঁ তোর এই অবস্থা হইছে রে ভাই, আমি বুঝতে পারি না রে ভাই। চল তোরে নিয়ে খানা টানা খাওয়াইমু, আর ওরে আমরা তুগা নিয়ে যাবো, চল।
এ কাল্লু, জীবনে কি করলাম?
হ্যাঁ
এসব আর আজকে থেকে খাবো না রে, এসব আজকে থেকে ফেলে দিলাম। আজকে থেকে আমরা ভালো মানুষ হয়ে যাব। তুই কি আমার সাথে একমত নি?
একমত একমত একমত, হয় একমত।
তাহলে আয়, আজকে থেকে আমরা
যেতে নিয়ে আজ যাই, এটাকে তুই রে এক ভালো হয়ে বাইরে মারতাম। আয় চল চল চল, যাই যাই।
এই
বস,
তুই কি রে মাথার টুপি কেন দিছিস?
আচ্ছা শোনো ভাই, শোনো শোনো শোনো, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
শোনো এই দাঁড়াও, শোনো, আমরা জীবনে যা করছি ভাই, আমাদেরকে তোমরা মাফ করে দাও। আমরা আজকে থেকে আল্লাহর পথে চলে যাব। আমরা এখন তোমরা মাফ করে দিও, তোমরা দ্বারা আমরা ক্ষমা প্রার্থী।
ওকে ভাই, তুমি তো এটাই বুঝতে পারছো, এটাই আমার কাছে।
ঠিক আছে ঠিক আছে, যাও, তুমি ভালো থাকো, আর এইসব করে নামাজ রোজা করো সবসময়, ঠিক আছে? আর তোমার আমি আমার এখানে কিছু বাগান আছে, বাগানের কিছু জমি তোমার আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই,
তোমার নামে নাম করে দিব, আর এখানে তুমি ফল ফসারি ফলাইয়া খাইবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম গাইস।
গাইস, তো দেখতে পাচ্ছেন আপনারা।
আসসালামু আলাইকুম গাইস, আমরা নিয়ে এসেছি নতুন ভিডিও, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।